এক সপ্তাহের মধ্যে যদি আপনি উপকার না পান, আপনার অ্যাজমা যদি কন্ট্রোলে না আসে, আমি ভিজিটিং কার্ড দিয়ে দেব, ঠিকানা মোতাবেক আপনি প্রোডাক্ট রিটার্ন করে দেবেন, আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেওয়া হবে। বেশ কিছুদিন অ্যাজমার প্রোডাক্টটি ছিল না, অনেকে অর্ডার করেও অ্যাজমার প্রোডাক্টটি নিতে পারেন নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আবার অ্যাজমার প্রোডাক্টটি নিয়ে এসেছি। তো যারা দীর্ঘদিন ধরে অ্যাজমায় ভুগছেন, বিভিন্ন ওষুধ খেয়ে কোনো ধরনের রেজাল্ট পাচ্ছেন না বা স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, তাদের জন্য জাদুকরী একটা প্রোডাক্ট। দীর্ঘদিন ধরে আমি রোগীদের সেবা দিয়ে আসতেছি এই প্রোডাক্টটি দিয়ে। তো আপনারা যাদের এই ধরনের সমস্যা রয়েছে, দীর্ঘদিনের পুরাতন অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি রয়েছে, তো খুব দ্রুত রেজাল্ট দেবে আমার এই প্রোডাক্টটি, আমার এই ট্যাবলেটটি খুবই দ্রুত রেজাল্ট দেবে। 24 ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। এক সপ্তাহের মধ্যে আপনি ভুলে যাবেন আপনার অ্যাজমা বা শ্বাসকষ্ট ছিল। এক সপ্তাহের মধ্যে যদি আপনি উপকার না পান, আপনার অ্যাজমা যদি কন্ট্রোলে না আসে, আমি ভিজিটিং কার্ড দিয়ে দেব, ঠিকানা মোতাবেক আপনি প্রোডাক্ট রিটার্ন করে দেবেন, আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেওয়া হবে। এর থেকে বড় কথা ভাই আর কিছু হতে পারে না। 1500 টাকা যেহেতু এর প্রাইস আছে হচ্ছে 1550 টাকা ছিল, 1250 টাকা করছিলাম। আমি আরও কিছু ছাড় দিচ্ছি। এই ছাড় চলবে আগামী ঈদ পর্যন্ত চলবে। এটাকে আমি 1000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পুরা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 1250 থেকে, আগে 1250 টাকা দিয়েছিলাম, যেহেতু কিছুদিন দিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। বর্তমানে 1000 টাকা নিতে পারবেন বাংলাদেশের সর্বত্র। যদিও গায়ে এমআরপি 1250 টাকায় থাকবে, যেহেতু আগের লেভেল, তো 1000 টাকায় দেওয়া হবে। বাংলাদেশের সর্বত্র ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হবে। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার প্রোডাক্টটি বুঝে নেন। এছাড়া আপনার যে কোনো ধরনের জটিল রোগের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের জটিল রোগের জন্য। হতে পারে সেটা হার্টের ব্লক, অপারেশন প্রয়োজন আছে, অপারেশন করা লাগবে না ইনশাআল্লাহ। এ ধরনের জটিল যে রোগগুলো আছে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন, ন্যাচারালিভাবে সমাধান পাবেন।